আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতে ওয়ারিশদের আর কোনো প্রকারের সুযোগ সুবিধা থাকছে না। কোন ধরনের সুযোগ সুবিধা থাকছে না, কি কারণে থাকছে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতে ওয়ারিশদের আর কোনো সুযোগ সুবিধা থাকছে না, আজকের বিষয়। তাহলে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তিটি কোন সম্পত্তি, এই বিষয়টি জেনে নেই। একজন ব্যক্তি যখন জীবিত থাকে, এই জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তির মালিক তিনি নিজেই থাকেন। তার সন্তান, সন্ততি, স্ত্রী, মা, বাবা, ভাই, বোন কেউ এই সম্পত্তির মালিক নন। যিনি একক মালিক হিসাবে পৃথিবীতে বেঁচে আছেন, তিনিই হচ্ছেন এই সম্পত্তির মালিক। এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন, যখন তিনি মারা যান, তখন উত্তরাধিকার সৃষ্টি হয়। পর্যায়ক্রমে পূর্বপুরুষের সম্পত্তি, দাদার বাবা মারা গেছেন, দাদা সম্পত্তি পেয়েছে, দাদা মারা গেছেন, বাবা পেয়েছে, বাবা মারা গেলে তার যে পুত্র সন্তান, কন্যা সন্তান যারা থাকবে, তারাই এই সম্পত্তির মালিকানা পাবেন। চিরাচরিত নিয়ম অনুযায়ী বাংলাদেশ যে সরকারের যে আইন আমাদের দেশে প্রচলিত রয়েছে, সে আইন মোতাবেক তার যে রেখে যাওয়া ওয়ারিশ, তারা অগ্রাধিকার ভিত্তিতে এই সম্পত্তির মালিকানা পাবেন। কিন্তু আজকের যে বিষয়, এই বিষয়তে বলা হয়েছে যে ওয়ারিশরা কোনো সুযোগ সুবিধা পাবেন না। ইতিপূর্বে দেখা গেছে যে আমাদের সমাজে অনেক ব্যক্তিরাই এই উত্তরাধিকার সম্পত্তি থেকে তাদের বোনদেরকে বঞ্চিত করেছে, ভাইদেরকে বঞ্চিত করেছে। ভাইরা দূর দূরান্ত চলে গেছে, মৃত্যুবরণ করেছে, ভাইয়ের ছেলে মেয়েরা সম্পত্তি চাইতে আসছে, তাদেরকে সম্পত্তি দেওয়া হয় নাই। বোন বিবাহ দেওয়া হয়েছে, বোনরা দূর দূরান্তে চলে গেছে, তারা মৃত্যুবরণ করেছে। অসহায়ত্ব বরণ করার সময় ভাগ্নে ভাগ্নিরা এই মামাবাড়ির সম্পত্তি নিতে আসছে, এই সম্পত্তি তাদেরকে দেওয়া হয় নাই বিভিন্ন অজুহাতে। যেমন কয়েকটি অজুহাতের কথা বলি, সেই অজুহাতগুলি হচ্ছে যে ভাগ্নে ভাগ্নিরা সম্পত্তি চাইতে আসলে বলছে, তোমার মা জীবিত থাকা অবস্থায় এই সম্পত্তি আমাদেরকে দিয়ে গেছে, তোমার মাকে বিবাহ দেওয়ার সময় সম্পত্তি বিক্রি করে আমরা তাকে বিবাহ দিয়েছি। আবার দেখা গেছে যে কোনো ভাই দূর দূরান্তে চাকরি করা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন, তার ভাইপো ভাইজিরা সম্পত্তি চাইতে আসছে, তোমার বাবা জীবিত থাকা অবস্থায় আমাদের কাছ থেকে 2 লক্ষ টাকা নিয়েছিল, সেই বিনিময়ে আমাদেরকে সম্পত্তি দিয়েছে। এই বিষয়গুলি বলে তারা অনেক ওয়ারিশদেরকে বঞ্চিত করেছে। কিন্তু যখনই এই ভাগ্নে ভাগ্নি, ভাইপো ভাতিজা যারা আছে, তারা যখন সম্পত্তির কাগজ দেখতে চায়, দলিল দেখতে চায় যে আমার মা সম্পত্তি পাবে না, আপনাকে দিয়ে গেছে, তার দলিল দেখান, আমার বাবা সম্পত্তি পাবে না, সে দলিল দেখান, তারা দলিল দেখাইতে পারে না। পেশি শক্তির বলে দূর দূর করে তাদেরকে তাড়িয়ে দেয়। আবার অনেকে কি করে যে রেকর্ড খতিয়ান বা জরিপকারকরা যখন এলাকায় আসে, নিজেদের নামে জরিপ করে নেয়। এই যে সুযোগগুলি ছিল ইতিপূর্বে, ছক্কা পাঞ্জা যেটাকে বলে, ছলচাতুরি তঞ্চকতা করার যেই সুযোগগুলি ছিল পূর্বে, এই সুযোগগুলি কিন্তু এখন আর নেই বা থাকছে না। বিভিন্ন সংশ্লিষ্ট বিভাগে গেলে দালাল থেকে শুরু করে এই যারা তঞ্চকতা করে, দালাল যারা, তারাও কিন্তু এই সুযোগগুলি লুফে নিত। সেই সুযোগটি কিন্তু আর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক কাউকেই দেওয়া হচ্ছে না। এই বিষয়ে বেশ কয়েকটি প্রজ্ঞাপন জারি হয়েছে, বেশ কয়েকটি পরিপত্রও জারি হয়েছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি এখন থেকে এমন কাঠামোতে নিয়ে আসছে যেই কাঠামোর উপরে বেসেস করে আপনি আর এই বাড়তি সুযোগ যেটা ইতিপূর্বে নিতে পারতেন, সেই সুযোগগুলি আপনি নিতে পারবেন না। যেমন সম্পত্তি আপোষ বন্টননামা দলিল না হলে কি হবে? প্রাপ্তির থেকে বেশি সম্পত্তি এক ভাই বিক্রি করে দিচ্ছে, বোন বিক্রি করে দিচ্ছে, ছোট ছোট নাবালক ভাই বোন রয়েছে তাদের সম্পত্তি বিক্রি করে দিচ্ছে। এই সুযোগটি আর হবে না। এখন বাবা মার মৃত্যুর পরে যখনই ডেথ সার্টিফিকেটটি উত্তোলন করা হবে এবং ওয়ারিশ কায়েম সনদ, এই দুটি আপনারা কিন্তু সাথে রাখবেন, সংগ্রহে রাখবেন। এই জন্যই সংগ্রহে রাখবেন যে আপনার সম্পত্তি পেতে হলে এই দুটি জিনিসই প্রয়োজন। পরিপত্র যেটি একদম সর্বশেষ পরিপত্র যেটি জারি করা হয়েছে, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে মৃত ব্যক্তির সম্পত্তি দুইভাবে নামজারি হতে পারে। একটি হচ্ছে দলগতভাবে যে ব্যক্তি মারা গেছেন তার সম্পত্তি যারা ওয়ারিশ আছে তারা এই সম্পত্তি এককভাবে না গিয়ে জমা ভাগ না করে তারা সকল সম্পত্তি ওয়ারিশদের নামে একসাথে নামজারি করে নিয়ে আসতে পারবে।
আর একটি হচ্ছে, যদি কোনো ওয়ারিশ মনে করেন যে জমা ভাগ করে আমি আমার অংশটুকু বের করে নেব, তাহলে তিনি আপোষ বন্টননামা দলিল করে তারপরে তিনি তার সম্পত্তিটুক আলাদা করে নিতে পারেন। এখানে সুবিধা হলো যে আপনি যদি যৌথভাবে নামজারি করেন, তা যৌথভাবে নামজারি করলে আপনার নামে কিন্তু ওই নামজারি একটি খতিয়ানের ভিতরেই আপনাদের হিস্সা মোতাবেক দাগে দাগে সম্পত্তি দেওয়া থাকবে। আর যদি আপোষ বন্টননামা দলিলটি করেন তাহলে ওই দাগে দাগের সম্পত্তিটি নাও হতে পারে। কারণ এই জন্য নাও হতে পারে যে সব ভাই বোন মিলে একত্রে বসে যখন একটি সিদ্ধান্ত নেওয়া হবে যে কোন দাগ থেকে কে কতটুক সম্পত্তি নিবে, তাহলে হয় কি যে আপনি যদি 5% সম্পত্তি 5 দাগে পান তাহলে 1% করে, তাহলে 1% জমি এক এক দাগে যদি থাকে এবং দাগগুলি যদি একটু দূরে দূরে থাকে তাহলে আপনি কি করবেন এই সম্পত্তি? সেজন্যই যদি আপোষ বন্টননামা দলিল হয় তাহলে এক দাগ থেকেই আপনি 5% জমি নিতে পারতেছেন, আর এক ভাই আর এক দাগ থেকে 5% নিতে পারতেছে, আর এক বোন আর এক দাগ থেকে 2.5% সম্পত্তি নিতে পারতেছে। এই যে একত্রিত নেওয়ার যে সুযোগটি, সেই সুযোগটি পরিপত্রের মাধ্যমে দেওয়া হয়েছে। এইভাবে আপনি আপোষ বন্টননামা দলিল করে আপনি নামজারি করে নিতে পারবেন। এখন আর কোনো ব্যক্তি আগের সুযোগ নিয়ে তার প্রাপ্তির বেশি অংশ সম্পত্তি বিক্রি করে দিবে, তারপরে নিজে 5% জমির জায়গায় 10% জমি তিনি তার নিজের নামে নামজারি করে নেবে, আপোষ বন্টননামা দলিল না করে তার নিজের স্ত্রী সন্তানদেরকে তিনি হেবা দলিল করে দিবেন। এই যে সুযোগগুলি আগের করা হতো এবং পেশি শক্তির বলে মানুষকে ভুল বোঝানো হতো, সেই সুযোগ শেষ হয়ে গেছে, সেই সুযোগ আর হবে না। এখন নামজারির জন্য বেশ কয়েকটি পরিপত্র জারি আছে, সেখানে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি থেকে শুরু করে সকল সম্পত্তির ব্যাপারে নামজারি আছে, অর্পিত সম্পত্তির আছে, বিনিময় সম্পত্তির আছে, নামজারি, রেকর্ড, খতিয়ান সব কিছুতে এখন তথ্য প্রযুক্তির জামানায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে মন্ত্রণালয়, সেখান ভূমি মন্ত্রণালয়, সেখান থেকে বেশ কতগুলি চিঠি কিন্তু প্রদান করা হয়েছে। এই জন্য বলা হয়েছে যে বাড়তি সুযোগগুলি আর পাবেন না। আপনারা যারাই সম্পত্তির মালিক, পিতামাতার মৃত্যুর পরে ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশ কায়েম সনদ, এই দুটো জিনিস আপনারা উত্তোলন করে সংগ্রহে রাখবেন এবং চেষ্টা করবেন যাতে করে এই সম্পত্তিটি আপনারা নামজারি করে, সে যৌথ নামজারি করেন আর একক নামজারি করেন, যেই নামজারিটি করেন না কেন সেই নামজারি করে তারপরে আপনারা ভোগ দখলে থাকবেন। আর আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে বাবা মায়ের মৃত্যুর পরে যে সকল ভাই বোনেরা বড় থাকেন, ছোট নাবালক যে ভাই বোনেরা থাকে তাদেরকে কখনোই বঞ্চিত করবেন না। তাদেরকে বঞ্চিত করে তাদের সম্পত্তি আপনারা নিজেদের নামে রেকর্ড করাই নিয়ে নামজারি করে তারা তাদেরকে বঞ্চিত করে যদি রাখেন, তাহলে তারা যখন সাবালকত্ব অর্জন করবে, তারা কিন্তু আবার এই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য মামলা মোকদ্দমা করে ফেরত নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয় ছিল অত্যন্ত ভালো একটি বিষয় যে আগের যে সকল সুযোগ ছিল, যারা তঞ্চকতা করত, যারা বিভিন্ন ধরনের ছলচাতুরি করত, তাদের সেই সুযোগগুলি আর নেই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।